এই ঐতিহাসিক ময়দানে কথা বলেছেন আল্লামা লুৎফুর রহমান চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে তিনি বলতেন ইনশাল্লাহ মিজান আবার আসবে হুজুর আমি তো আসলাম আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর গলায় কোনো সুর ছিল না সুর দিয়ে কথা বলতেন না কিন্তু এত চমৎকার শব্দের গুণন এত চমৎকার প্রেজেন্টেশন এত চমৎকার ভাবে ঐতিহাসিক বর্ণনাগুলো তিনি উপস্থাপন করতেন মন্ত্রমুগ্ধ হয়ে আমরা আল্লামা লুত্থুর রহমানের কথা শুনেছি আমরা হযরতুল আল্লাহ লুত্তুর রহমান রহিমাহুল্লার জন্য এই বিশাল ময়দান থেকে দোয়া করছে আল্লাহ তালা তুমি তোমার এই খাদেমকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও আরো অনেক আল্লাহমা এখানে কথা বলেছেন বিশেষ করে বাইতুশ শরফের মরভূম পিশায় হুজুর থেকে শুরু করে আরও যারা যারা তারকাতুল্য ওলামাই ক্যারাম এই চট্টগ্রামের ময়দানে কথা বলেছেন আলো ছড়িয়েছেন আমরা এই লক্ষ লক্ষ তাওভীতি জনতাকে নিয়ে তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা ওনাদের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিই আমরা ঐতিহাসিক প্যারেড ময়দানের প্রোগ্রাম থেকে স্মরণ করতে চাই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে আমার যে সমস্ত ছাত্র নাগরিক ভাইয়েরা দেহের তাজা রক্ত বিলি দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে বিশেষ করে আপনাদের এই চট্টগ্রামের শহীদ শহীদ ফাইসাল শহীদ ওয়াসিম সহ সকল শহীদকে আল্লাহ তালা কবুল করুক আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়েরা আমি নগণ্য একজন কোরআনের ছাত্র এত বিশাল মঞ্চে এত বড় প্ল্যাটফর্মে কথা বলা আমার জন্য সাজে না তারপরও আমাদের মুরব্বীরা আমাদের ডানে বসে আছেন ওনাদের আদেশ ক্রমে ওনাদের অনুমতি ক্রমে কিছু কথা আজকের এই ঐতিহাসিক প্রোগ্রামে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা ইল্লা বিল্লাহ প্রিয় ভাইরা পাঁচ দিন ব্যাপী এই কোরআন কোরআনের প্রোগ্রামে অনেক ওলামা হজরত কথা বলেছেন যারা কোরআন থেকে আমাদেরকে কোরআনের কথাগুলো শোনালেন আমরা যেন সেগুলো আমল করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করু শুরুতে আমাদের নিয়তটাকে খালেজ করে নেওয়া দরকার এই যে গ্যাদারিং এই যে হিউজ শোডাউন এগুলো যদি আমাদের নিজেদেরকে পরিবর্তন না করে তাহলে এতে কোনো লাভ নাই জোরে বলেন ঠিক কিনা এ প্রোগ্রাম যদি আমাদের জীবনকে পরিবর্তন করে আমাদের চিন্তার ডিএনএ কে চেঞ্জ করে দেয় তাহলেই চট্টগ্রামের প্যারেড ময়দান স্বার্থ আসুন আমরা চিন্তাকে খালেজ করে নেই আমরা সবাই নিয়ত করি যে যতটুকু কথা আমরা কোরআনের আলোকে শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাল্লাহ বলেন সবাই আপনারা সবাই ঠিকঠাক আছেন তো কখন আসছেন আপনারা সবাই আসছেন কখন সকালে কেউ দুপুরে নয়টায় আল্লাহ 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 দুপুরের খাবার খাওয়ার সুযোগ হয়েছিল খান নাই রোজা রাখছেন আমি কি দিয়ে বিদায় দেবো আমার এই ভাইগুলো আল্লাহ তুমি আমার ভাইগুলো রে কবুল করো ইসলামের পক্ষের এই গণজোয়ারকে আগামীর বাংলাদেশের ইসলামের জন্য তুমি কবুল করো যে ভালোবাসা ইসলামের জন্য হয় যে গণজোয়ার কোরআনের জন্য হয় পৃথিবীর কোন শক্তি দিয়ে সেটাকে আটকানো যায় না বলেন ঠিক গ্রাজুয়ালি আমাদেরকে আগাতে হবে শুধু আবেগ দিয়ে নয় বিবেকের দরকার আছে না নেই প্রিয় ভাই আসুন আমাদের কথা অনেক বেশি সময় অনেক কম আমরা আর কাল বিলম্ব না করে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থাল কোরআন কারিম থেকে কিছু কথা শুনি আমি যে টপিকটা নিয়ে আজকের ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দানের তাফির কোরআন প্রোগ্রামে আলোচনা করব সেটা হচ্ছে সুরাতু নাহালের নব্বই নাম্বার আয়াত নিয়ে কিছু কথা আমরা উপস্থাপন করবার চেষ্টা করব ইনশাআল্লাহ আমার খোদ্ শুরুতেই আপনারা মোটামুটি আন্দাজ করে ফেলেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব কারণ যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি এই আয়াতটি প্রায়শই এই ভূখণ্ডে এই বাংলাদেশে জুমার দিনে খতিব সাহেবরা দ্বিতীয় খোদ্া শেষের দিকে পড়ে

এই আয়াতটা অনেক কমপ্রিহেন্সিভ একটা আয়াত সেদ আনা আব্দুল ইব নেমে সরিহুদ রউদ আলা আনহু উনি বলেছেন ইন্ন মিন আজ মাই আয় আতিল কোরআন এটা কোরানের সবচেয়ে জামে মানে আয়াত যদিও ছোট্ট আয়াত অল্প কিছু কথা মালা কিন্তু তিনি বলতেন এটা কোরানের সবচাইতে চাইতে জ্যাম এ মানে সবচেয়ে কমপ্রিহেনসিভ একটা আয়াত যেখানে কথা কম শব্দ কম কিন্তু এটার দ্যোতনা এটার আবেদন এটার মিনিং অনেক বেশি সুবহান আল্লাহ আয়াতে আল্লাহ বেসিকলি আমাদেরকে তিনটা বিষয়ে আদেশ করেছেন আর তিনটা বিষয়ে বারণ করেছেন মানে নিষেধ করেছেন আওয়াজ করে বলুন আদেশ করেছেন কয়টা প্রিয় চট্টলার ভাইয়েরা আমার মতো যে উঁচু করে বলেন আদেশ করেছেন কয়টা আবার নিষেধ কয়টা মানব তো আমরা ইনশাআল্লাহ বলেন সবাই থ্রি ডুজ এন্ড থ্রি ডোমস ডুজ এন্ড তিনটা আদেশ তিনটা নিষেধ এই তিনটা আদেশ আর তিনটা নিষেধের ভেতরে আল্লাহ তাআলা গোটা ইসলামের ইসলামী শারিয়ার মূল নির্যাসকে ঢুকিয়ে দিয়েছেন সুবহান আল্লাহ ছোটটা একটা আয়াতে গোটা ইসলামী শারিয়ার দ্য জিস্ট দ্য ক্রিম অফ দ্য ক্রিমস গোটা ইসলামী শারিয়ার মূল নির্যাসকে আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন তিনটা আদেশ আর তিনটা নিষেধ আসুন আমরা সরাসরি কোরান থেকে শুনি সবাই পড়ুন উজ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ إِنَّ اللَّهَ يَأْمُرُ بِالْعَدْلِ وَالْإِحْسَانِ وَإِيتَاءِ ذِي الْقُرْبَى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون الله تعالى ارشاد كرسن ان الله يامر بالعدل والاحسان نشاء الله تعالى তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আদেশ কয়টা আওয়াজ করে সবাই বলুন তো কয়টা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচারের আদেশ দেন সদাচরণের আদেশ দেন তিনি তোমাদের নিকট আত্মীয়দেরকে দানের আদেশ দেন আর তিনি তোমাদেরকে অশ্লীলতা থেকে নিষেধ করেন মন্দ কাজ থেকে নিষেধ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো উপদেশ দিচ্ছে স্বয়ংকে তিনটা জিনিসের আদেশ আদ। সুবিচার ন্যায় বিচারের আদেশ তিনি দেন এসানের আদেশ দেন যাতে আমরা এসান করি একে অপরের প্রতি সুবিচার করি মহানুভবতা দেখায় অনুগ্রহ দেখায় আর নিকট আত্মীয়দেরকে আর কোন তিনটা জিনিস থেকে তিনি বারণ করেছেন অশ্লীলতা মানে সব মন্দ আর অসৎ কাজ এগুলো থেকে তিনি আমাদেরকে বারণ করেন অবাধ্যতা সীমা লঙ্ঘন এই তিনটা কাজ থেকে তিনি আমাদেরকে বারণ করেন তিনি আমাদেরকে উপদেশ দেন স্বয়ং আমাদেরকে উপদেশ দেন যাতে করে আমরা শিক্ষা গ্রহণ করি সুমান্লা পড়ে তাহলে আসুন আমরা ধরে ধরে একটা একটা করে সামনের দিকে আগাই আল্লাহ প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের আওয়াজ করে বলুন আল আদাল সবাই পড়ুন আল আদাল আমরা উর্দু জানি হিন্দি জানি অনেকে ইংরেজিও জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল আদাল ইন্দ ইয়াহুরুবিল আদাল আল্লাহ তালা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার কার্যের ফায়সলা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালত যেখানে ন্যায় বিচার হবে সুশাসন হবে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমতো রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা আদালত আদ ইংরেজিতে বলে জাস্টিস বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেলড ইন সোসাইটি দ্য মিশন অফ অল প্রফেট ওয়াজ টু জাস্টিস সব নবীর মিশন ছিল এ জাস্টিসকে আদালকে সুশাসন আর সুবিচারকে নিশ্চিত করা পর্য সুবহান আল্লাহ

সমন্বয় আদল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদল মানি হচ্ছে মধ্যম পন্থা সুমান পড়েন কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদল এটা এমন আদল এটা সব সময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা